আর আমরা এমন এখন পরিস্থিতির মধ্যে বাস করছি যেখানে আন্তর্জাতিক ইস্যু নিয়ে কোনো কথা আমি বলা পছন্দ নেই যেহেতু প্রতাপপুর দরবার শরীফের হাজার হাজার ভক্ত বাংলাদেশও আছেন মুরিদ মোতাকাদিন আছেন তবে এটুকুন বলতে পারি আমাদের দেশের গদি মিডিয়ারা যেভাবে উলঙ্গ হয়ে আন্তর্জাতিক জায়গায় তারা হাসির খোরাক হচ্ছে ভারতীয় হিসাবে আমার মাথা হেট হয়ে যাবে শুধু আমার নয় যে কোনো সচেতন নাগরিকেরই লজ্জার বিষয় সেখানকার এমন এমন ভিডিও ফুটেজকে নিয়ে এসে তারা এমন ব্যঙ্গাত্মক টক শোতে করছেন যেটা তাদের মিডিয়ার স্ট্যান্ডার্ডকে প্রকাশ পায় বাট আমি বিশ্বাস রাখি আমাদের যারা ডিপ্লোম্যাট আছেন তারা যথেষ্ট দক্ষ মানে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হয়ে যাবে বাংলাদেশ আমরা দখল করে নেব এ কথা বলা যত সহজ বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না থাকলে এটা মাথায় রাখতে হবে এই মুহূর্তে বাংলাদেশে একটা দেশ ছিল যাদের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল বাকি পাকিস্তান চীন সমস্ত দেশগুলোর সাথে আমাদের কোথাও না কোথাও সম্পর্ক ভালো নেই ফলে আমরাও সেফ না এটা আমাদেরকে মাথায় রাখতে জি কর ভালো নয় দোষীদের যারা মুভমেন্ট করছিল তাদেরকে জিজ্ঞেস করুন কর নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম বাট যে মুভমেন্টের ওয়ে ছিল আমি আগেও বলেছিলাম এর আগেও বলেছি প্রতিবাদ কখনো ফিস্ট করে হয় না প্রতিবাদ কখনও রাত দখলের নাম করে হই হুল্লোর গান বাজনা করে মুভমেন্ট করে ক্ষমতা অর্জন হয় না ক্ষমতা দখল হচ্ছে প্রতিবাদ এবং যাকে বলে বিপ্লবের মাধ্যমে হয় আজকে বিপ্লব না করে গান বাজিয়ে যদি আমরা চেতনা তৈরি করব মনে করি যারা করেছেন তারাই ভালো বুঝবেন দীঘাতে জগন্নাথ মন্দির নির্মাণ হলো ভালো বলবেন ভালো জিনিস মন্দির তৈরি হচ্ছে হিন্দু ভাইরা আরো বেশি ধার্মিক হবেন বাস ধর্মের নামে অধার্মিক না হলেই হল কারণ আজকের দিনে বেশিরভাগ ক্ষেত্রে ধর্মকে কেবলমাত্র রাজনীতির হাতিয়ার বানানো হচ্ছে ধর্মের উদ্দেশ্য যদি এটা হয় তাহলে খুব ভালো জিনিস মুর্শিদাবাদে এক তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করে বলছেন তার বিরুদ্ধে আবার রাম মন্দিরে তৈরি হবে বলছে হিন্দু এক নেতা এটা নিয়ে কি বলবেন এটা তো আমাদের কোথাও না কোথাও দূরদর্শিতার অভাব মসজিদ তৈরি করার উদ্দেশ্য না বাবরি মসজিদ তৈরি করার উদ্দেশ্য মুর্শিদাবাদে তো আর বাবরি মসজিদ তৈরি হবে না আমি একটা মসজিদের নাম বাবরি মসজিদ রেখে দিলে তো সেটা বাবরি মসজিদ হবে না আপনি যদি মসজিদ তৈরি করার কথা বলেন তাহলে কেউ অপরাধ সমস্যা হচ্ছে আমাদের অদূরদর্শী রাজনৈতিক নেতাদেরকে নিয়ে যারা মনে করে যে নব্বই শতাংশ ষাট শতাংশ মুসলিমদের মাঝে বাস করে যা খুশি বলে দিব যেখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় বারো পার্সেন্ট মুসলিম তেরো পার্সেন্ট মুসলিম এই জায়গার এই কথার কি প্রভাব পড়বে তা তারা ভাবতে পারে না কিন্তু এটা বড় নয় হয়তো তিনি বলেছেন ভুল করেছেন অনেক ভালো ভালো কথাও তিনি বলেন আমি শুনেছি